ও চেংড়ি, তোর না মোক সেই ভালো লাগেছে রে।
হুম।
আরে ওই চেংড়িটার নাম কি রে?
মধুবালা।
আরে ও মধুবালা,
রানী লাগি মোর সপনে রাজা মুই বনিবরে তো।
আরে ওর কথা শুনিবার খুব মন চাচ্ছে, কোনে ক না ওর কথা।
ওর কাহিনী খুব কষ্টের বন্ধু। ছোটতে মা বাবা মারা গেছে, সারাদিন না খায়া পেটত ভোগ নিয়া অনেক কষ্ট করিয়া মানছি হয়েছে মধুবালা। এলা ওর কাকার বাড়িতে কাজ করেছে।
চেঙ্গা, তোর কি সারাদিনটা কোনো কাজ কাম নাই নাকি? সারাদিনটা মোরে পিছনে না কেন কো? তোর কাম নাই তা নাই, মোরও কি কাম নাই?
আরে ওই মোর একটা নাম আছে, মোর নামটা মুকুল, তোর মনে সেভ করে নে কেন?
মোর মধুবালা Madhubala দিল চুরালি তুই মোর মধুবালা Madhubala ও মোর মধুবালা।
তোর ইশক মে তোরে প্যার মে গরি মুই তো পাগল হনু রে।
আর তোর এলা ফালতু গান বাদ দে তো, একখান ভালো গান গা যাতে মনত লাগে। এমনিতে কাজ কাম কিছু ভালো লাগে না।
কাম কাজ ভালো লাগে না তো কি করবা মন আছে? চাকরি পটাবা মন আছে?
মন আছে, মন আছে।
বিয়া করবা মন আছে?
এমনিতে কোনো চেংড়ি পাত্তা দেয় না, আর তোর এলা ফালতু কথা। খায় কি কাম আছে কোনো? ধুর, মুই কেন।
আরে ওই চেংরা কোনটা যাচ্ছিস? শুন শুন।
ও চিংড়ি, তোর না মোক সেই ভালো লাগেছে রে।
হুম।
ও ও ও
ওই চেংড়ি নোর কথা কওয়ার তো সাহস নাই রে।
কি করলো তুই? দেখিস ওইটা চেংড়ি পটায় এলা দেখাই দিম।
হ্যাঁ দেখিম দেখিম, যা যা। আরে এত সাহস বাড়ি কিসে?
আরে চল না রে, তুইও চল না রে, মোর না একলা ভয় লাগেছে। চল না রে, আরে চল না রে।
না মুই যাম না, তুই মোক ছাড়, মুই যাম না। না না মুই যাম না।
ও তুই মোর এই বন্ধু রে, বন্ধুর তানে এইটুকু করিবা নাইস রে। তোর থেকে জ্বালা দশ টাকা ছিল নাই, তোক ছেলা কাই দিছে? এ মুই দিছু। তোর থেকে জ্বালা বিড়ি খাওয়ার পয়সা ছিল নাই, শালা মুই তোক সিগারেট খাওয়াইছু, আর তোর এই বন্ধুত্ব রে। ও ঠিক আছে, তোক দেখি নিনু।
अरे दोस्त मैं हूं ना तेरे साथ।
ওই চেংড়িটার নাম কি রে?
মধুবালা।
আরে ও মধুবালা, শুন শুন শুন।
হুম, মোক ডাকালো নাকি?
হুম, তোকে ডাকাছু।
হ্যাঁ, কি করলো তুই?
আরে কিছু না হয়, কিছু না হয়, মুই না তো পছন্দ করেছু।
কি করলো তুই?
এ মায়েরই বিদ্যা করছে, এ গালা শুয়ে কহছু রে। মুই জীবনে না কোনো চেংড়ি ভালোবাসু নাই, তুই এ প্রথম। তুই যদি হ্যাঁ না করিস না, মুই সুইসাইড করিম কিন্তু।
যে কত চেংড়ি নামে প্রেম করছিস তার ঠিক নাই, মুই আজ কি প্রথম? বিশ্বাস হয় না মোর।
আরে হ্যাঁ, তুই এ প্রথম, তোর বিশ্বাস হয় না তো? এ আর মাথা শুয়ে কহছু।
তুই মোক মারিব নাকি? হ্যাঁ হ্যাঁ, এনা তোক সেই ভালোবাসে যায়, দিনা তিনা তোরে কথা কছে খালি।
তোর মাথায় তার কাটা আছে নাকি?
আরে সেচা নাকি রে, তোর মাথা তার কাটা আছে, মুই তো জানো না।
পাগল ছোড়া কোনটা।
আরে ওই শুন শুন, এ অল্প যে সেচায় তার কাটা আছে, তুই না ওর কথা বাদ দে, তুই খালি মোর কথা ভাবে মোর।
ওই তুই কানে কানে কি করলো?
আরে কিছু না হয়, মুই না মনে মনে ওকে চুমা খাই নিছু।
হ্যাঁ এলা প্রেম নাই করি তুই চুমা খাই নিল।
হ্যাঁ, কি খবর আছেন কোন?
ওই যে রাস্তাটা,
রাস্তাটা পাকা করার স্থানে সিদ্ধান্ত। ঠিক আছে, ওই রাস্তাটাও হবে। তো তোমার প্রধান পরিবার লাগবে না, গ্রাম পঞ্চায়েত পরিবার লাগবে, তোমার বলে টলে ঠিক আছে, একদম পাকা পক্কা একদম একদম টনটনা করি, তোমার চিন্তা না করে, ঠিক আছে? তাহলে কাকু ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চিন্তা করেন না, হয়ে যাবে।
ওই কথাটা থাকিল তাহলে।
ঠিক আছে, তাহলে আজ আমার উঠি তাহলে।
ঠিক আছে, আমি তাহলে। হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ।
চলো।
কাকা ওখানে সরেন তো।
হুম হুম হুম।
ওই ও দেখ মেয়েটা
ওই চিংড়ি, কালকে তো কথা কোনো কি খবর? তোকে দেখিলে না মোর বুকখান খালি চিনচিন করেছে, খালি তোরই কথা ভাবেছু। ওই দেখ তো আমার জোড়াটা কেন মানাইছে।
সেই মানে সেই সেই।
হুম, পাগল ছোড়া কোথা।
আরে ওই চিংড়ি শুন শুন, ওই মধুবালা, আরে শুনিয়া যা কেনে, মোর কথা তো শেষে হল নাই।
ওই চেঙ্গা, তোর কি সারাদিনটা কোনো কাজ কাম নাই নাকি? সারাদিনটা মোরে পিছনে নাকি নেবো? তোর কাম নাই তা নাই, মোরও কি কাম নাই?
আরে ওই মোরও একটা নাম আছে, মোর নামটা মুকুল, তোর মনে সেভ করে নে কেনে।
মোর মধুবালা Madhubala দিল চুরালি তুই মোর মধুবালা Madhubala ও মোর মধুবালা।
কাকা,
তুই আসিলু, ঘরত জামা কাপড়গুলো আছে কাচি দে যা।
গোরি লাইন দিবু রে, তোরে মে প্যার করুবু, করা দে মোকে বিয়া করা দে ও গরিয়া রে। আরে কি কি কপাল রে মোর, যেঠে আসু ওঠে খালি তোর দেখা পাসু, তুই কি মোর পিছা করেছিস? ভগবানটা মিলাইছে মাইরি।
এই চেঙ্গা দেখ, প্রত্যেকদিন একা ভাবি না, নাহলে এলা দেখা দিম।
কি দেখাবো রে, কি দেখাবো? তোর পিছনে লাগিয়ে আছি বলে তুই কি ভাব দেখাচ্ছিস? অল্প ক্ষণ একটা কথা কবা চাচ্ছু তাই এত ভাব।
চেঙ্গা শুন, তোর লগত মুই কথাই না কম।
আরে ওই হ্যালো, আরে চার দিন ধরে মুই তো প্রপোজ মারছি বলিয়া তোর কি এত অ্যাটিটিউড? অনেক তো মোর প্রতি নজর দেওয়া পারিস না।
তোর কথাতে কাই ভাবে, পাগল সব।
রমেনকে একটা ফোন করব। হ্যালো।
হ্যাঁ মুকুল ক,
হ্যাঁ মুই কত তোতে মধুবালার নাম্বারটা আছে নাকি রে?
তো কেন কম
আরে কোন আরে
আসে নাইন এইট
নাইন এইট আর তারপর কালে তো ফোন করা হয়নি, আজ একবার ফোন করো। হ্যালো
হ্যালো, কাই? Wrong number. কোন যে পাগল চ্যাংড়াগুলা ফোন করে।
রং নাম্বার, কাটিয়ে দিলে ফোনটা। আর একটু
আরে তুমি কোন না রং নাম্বার, তুই আরো কেন ফোন করছিস?
ফোনটা কোটে লাগিয়েছি?
ফোন not
বাড়ি কোটে তোর?
মাটি।
হুম, মুই ভাবিনু আকাশত।
তোর লগত কথা কলে মোর হবা নাই, এমনি মোর দেরি হচ্ছে।
হুম, পাগলিটা মোর এত রাগ করে, ফোনটা কাটিয়ে দিলি রাগ করে।
কালি যে নাম্বারটা দিনু ফোন করছি না নাই?
আরে করিসু, আর কোনো পাত্তাই দিল নেই, আরো কাটিয়ে দিল ফোনটা, তারপর আরো ব্লকও মারি দিল।
এমন করি কাজ হবা নাই।
আরে ওর কথা শুনবার খুব মন চাচ্ছে, কোনে ক না ওর কথা।
ওর কাহিনী খুব কষ্টের বন্ধু, ছোটতে মা বাবা মারা গেছে, সারাদিন না খায়া পেটত ভোগ নিয়া অনেক কষ্ট করিয়া মানসি হয়েছে মধুবালা।
কি ভোগ তো কি দিম, মোটে খাওয়া কোনো নাই, তোকে না ভোগ যা।
কাকু সারাদিন কিছু খাও নাই, ভুক লাগে, পাঁচ টাকা দে।
মাথা খারাপ করি না তো, যা তো।
আমার বাড়ি খাবারটা নেই, যা পালা।
অনেক কষ্ট করে হয় মানুষ হইছে, এলা হয় ওর কাকার বাড়িত কাজ করে।
না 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 না। মায়ে বাপে ছাড়ে গেল রে, ছোট ক্ষণে দূর না দেশে।